মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নতুন স্বপ্নের প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান এখন ছড়িয়ে পড়েছে রাজ্যের বিভিন্ন ওয়ার্ডে। দক্ষিণ দমদম পৌরসভার 9 নম্বর ওয়ার্ডের পৌরমাতা রীতা রায় চৌধুরীর উদ্যোগে অনুষ্ঠিত হলো এক বিশেষ কর্মসূচি। এদিন এলাকার মানুষ তাদের নানা সমস্যা ও দাবি নিয়ে যোগ দেন এই অনুষ্ঠানে। পাড়ার পুকুর সংস্কার থেকে শুরু করে ভাঙাচোরা রাস্তাঘাট সবকিছুই তুলে ধরেন বাসিন্দারা। সেসব অভিযোগ লিখিত আকারে জমা নেওয়া হয় এবং 90 দিনের মধ্যে সমাধানের আশ্বাসও দেওয়া হয় পৌরসভার তরফে।
মাননীয় মুখ্যমন্ত্রীর ঐতিহাসিক প্রকল্প, এই প্রকল্পে প্রচুর মানুষ উপকৃত হচ্ছে এবং প্রচুর মানুষ এখানে এসেছে। তো আপনি এসেছেন, আপনার কি বিষয় নিয়ে এসেছিল এবং কি তার সমাধান?
আমাদের হচ্ছে আমাদের পাড়ার যে রাস্তা এবং ড্রেনের কভার স্ল্যাবটার অবস্থা খুবই খারাপ। তো আমরা সেটা লিখিয়ে গেছি, এখানে কমপ্লেন করে গেছি যে আমাদের রাস্তা এবং ড্রেনের কভার স্ল্যাবটা করে দিলে আমরা উপকৃত হবো। কারণ মমতা ব্যানার্জির এই প্রকল্পটা সত্যিই খুব সুন্দর। কারণ মমতা ব্যানার্জির মস্তিষ্ক প্রসূত যে প্রকল্পগুলো সত্যি খুব উন্নয়নমূলক। তাই জন্য আমরা উন্নয়নের জন্য এখানে এসে এই রাস্তাগুলো লিখিয়ে গেলাম। যা আমরা আশা করা যায় নভেম্বরে তো মমতা ব্যানার্জি যা বলেছে, তো সেই অনুযায়ী মোটামুটি
মোটামুটি কত লোক আজকে আনন্দ?
আজকে মোটামুটি 183, 184 এবং 190 তিনটে পার্টের কাজ হয়েছে। তিনটে বুথ নিয়ে একটা, হ্যাঁ, ওই তিনটে বুথ নিয়ে মোটামুটি 150 জন মতো, 100-150, 150-র ওপরেই প্রায় মোটামুটি এসছে। তারা তাদের সব সমস্যাগুলো জানিয়ে গেছেন। তার প্রায়োরিটি ভিত্তিতে মোটামুটি যেরকম ভাবে কাজ করার কথা হবে।
আপনার নাম?
আমার নাম সুবীর কুমার রায়।
আপনি কত নম্বর ওয়ার্ডের?
আমার হচ্ছে 9 নম্বর ওয়ার্ড, 183 পার্ট।
প্রতিটি বুথে 10 লক্ষ টাকা অনুদান করেছে এবং এই টাকা সাধারণ মানুষের কাজে লাগে। আপনারা কতটা সাড়া পাচ্ছেন?
হ্যাঁ, আসছে, মানুষ বলছে তাদের সমস্যার কথা। ড্রেন, কভার স্ল্যাব হয়তো কোনো কোনো জায়গায় ভেঙে গেছে, এত বৃষ্টি হচ্ছে তাতে হয়তো কোনো জায়গায় রাস্তাটা একটু নষ্ট হয়ে গেছে। আমরা বাড়ি বাড়ি সবাইকে বলে এসেছি, সবাই যেন আসে। এসছে মানুষ, বলছে তাদের কথা, সাড়া দিয়েছে মানুষ।
এখনো পর্যন্ত কত মানুষ এসছেন এই সমাধান চাইতে?
হ্যাঁ, আমি তো সেভাবে গুনিনি যে কতজন এসছে।
অনেকেই এসেছে।
হ্যাঁ, মোটামুটি তিনটে পার্ট থেকে 150-র মতো লোক এসছে।
যেগুলো মানুষ সমাধান চাইতে আসছেন, সেটা নিয়ে কি মানে বুঝতে পারছেন কোন সমস্যা নিয়ে বেশি মানুষের?
রাকেশ, একটু সরে বসুন।
সমস্যা যেটা আছে সেটাই বৃষ্টির জন্য হয়েছে। রাস্তাটা যে নষ্ট হয়েছে, এই এত পরিমাণ বৃষ্টি হয়েছে, তাতে কোথাও হয়তো একটু কুয়া উঠে গেছে, কোথাও একটু পিচটা নষ্ট হয়ে গেছে, সেটাই বলতে আসছে মানুষ।
এই ক্যাম্পের থেকে মানুষ কোন কোন সমাধান পাবে আর কি? কোন সমাধান সমস্যা নিয়ে
যেটা সব থেকে খারাপ অবস্থা, যে রাস্তায় কোনো কভার স্ল্যাব নেই, ভেঙে যে গেছে, সেগুলো ওরা বলেছে যে এগুলো করে দিতে পারে।
মানে নির্দিষ্ট কোনো মানে
না না, সেরকম নির্দিষ্ট কোনো জায়গায় নিয়ে না, তিনটে বুথের একজন সবটাই মোটামুটি আমরা দিয়েছি যে এগুলো হলে ঠিক ভালো হয়। সাধারণ আমরা মানে কি, সাধারণ মানুষ দিয়েছে যে এই জায়গাটা এটা হলে ভালো হয়, কেউ বলছে পুকুরের একটু সৌন্দর্য উন্নয়ন ভালো হয়, মানে এইরকমই আছে যেটা।
মানে কোনো যে নির্দিষ্ট সমাধান বা কিছু উল্লেখ করা নেই, মানে যে কোনো সমস্যা নিয়ে এলেই সেটা সমাধান হওয়ার।
সমাধান, গাছ কাটা যেমন নেই, গাছ তো আর কাটতে পারবে না। আর মোটামুটি ওই এগুলোই আছে, পুকুরের একটু হয়তো পরিষ্কার করার এটা বলছে, কিংবা রাস্তার কোথাও একটু কোনো সমস্যা আছে এটা বলছে, এমনি সেরকম কোনো ইয়ে নেই।
এই উদ্যোগে আপনি কি ভাবছেন এরকম সমস্যা পরে কি?
হ্যাঁ, এরকম মানুষ যদি সাড়া দেয় আমাদের জন্য তো ভালো। দিদি এত বড় একটা উপকার করছে, দিদিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, প্রণাম। দিদি এত বড় একটা কাজ করেছেন।
ভারতবর্ষের মধ্যে এই প্রকল্পটি এই প্রথম বাংলায়, কিভাবে দেখছেন?
সব থেকে ভালো। সব জায়গায় তো বাঙালিদের উপরে যা সন্ত্রাস চলছে, যা ওরা অত্যাচার করছে বাঙালিদের উপরে, তো সেখানে আমরা যদি মানুষের কাছে, আমাদের এখানে সব জাতের মানুষরাই থাকে।
দেখা যাচ্ছে যে আজকে পশ্চিমবাংলার এইটা দেখে হয়তো অন্য রাজ্য এটা শুরু করতে করলে করতে পারে।
হ্যাঁ, ওরা তো দুদিন করবে, অন্য রাজ্য ডবল ইঞ্জিন সরকার তো দুদিন করে। এই যে বললো এই লক্ষ্মীর ভান্ডারের মতো এটা করবো, বেটি পড়াও বেটি বাঁচাও, কত কিছু করলো, সেগুলো কি আদৌ আছে? এ দিল্লিতে গিয়ে আসলো, যেই ওরা ক্ষমতায় আসলো, সব জায়গায় মাছ খাওয়া বন্ধ, মন্দির ভেঙে দিচ্ছে, এটা ভেঙে দিচ্ছে, ওইটা করে দিচ্ছে, বাজারে মাছ বিক্রি করতে দিচ্ছে না, বাজার ভাঙছে। তাহলে আমাদের কিন্তু এখানে এই সমস্ত নেই।
যে সমস্যাগুলো নিয়ে মানুষ আসছে বা আপনাদেরকে জানাচ্ছে, তো তাদেরকে কত দ্রুত সমাধান করা যাচ্ছে এই ক্যাম্প থেকে?
হ্যাঁ, ওনারা দেখুন বলেছেন 90 দিন, এবার এটা সম্পূর্ণটা তো ওনাদের উপর নির্ভর করছে না। আমরা চেষ্টা করেছি মানুষের কাছে যেতে, মানুষ আমাদের কাছে এসছে, তাদের কথা সমস্যার কথা বলেছে, আমরা ওনাদের কাছে তুলে দিয়েছি। অফিসাররা এসছে, অফিসাররা দেখে এবার যেটা করবে। আমার নাম রীতা রায় চৌধুরী, দক্ষিণ দমদম 9 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।